কারণ মানুষ বিভ্রান্ত, মানুষ বিভ্রান্ত কোন দিকে যাবে? ধর্মের নামেও মানুষ অন্ধত্ব, ধর্মের নামেও বিভ্রান্ত। আজকে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটা জমাত, তবলিগ জমাত, সারা বিশ্বময় কাজ করে, কিন্তু ইউটিউবের মাধ্যমে দেখছি তবলিগ জামাতের মধ্যেও বিভ্রান্তি তৈরি হয়ে ভাগ হয়েছে, সেখানে ছিন্নতা, ভিন্নতা, মারপিট, দাঙ্গা, হাঙ্গামা পরিবেশ তৈরি হয়েছে। এটা কামনার নয়, এটা কোনোদিনই কামনার নয়। অসংখ্য পীর সাহেবদের মধ্যেও অশান্তি দেখা দিয়েছে। হক চিন্তা চেতনা জাগ্রত করার দায়িত্ব আমাদের। ওলামায়ে হকদের সঙ্গে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে, হাক্কানি আলেমদের সঙ্গে আমাদের যুক্ত থাকতে হবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। শ্রদ্ধেয় হযরতজির খলিফাদ্বয় এবং মঞ্চে অসংখ্য আলেম ওলামা উপস্থিত, আমার দিন দরদি, ইমান দরদি, আল্লাহওয়ালা ভাইয়েরা, আমরা যা কিছুক্ষণ আগেই শুনছিলাম হজরতজির জীবন ইতিহাস, আমাদেরকে আমরা আমার খুব সৌভাগ্য হয়েছে হজরতজিকে আমরা আমি নিজে স্বচোখে দেখেছি। উনিশশো বিরানব্বই তিরানব্বই সালে এখানে যখন পড়তে এসেছিলাম, আমাদের প্রাণপ্রিয় ওস্তাদ মৌলানা আব্দুস সালাম হুজুর বেঁচে আছেন এখানে, হজরতের বিশিষ্ট খলিফা ছিলেন সে সময় থেকেই তিনি আজও আমাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন এই যে আধ্যাত্মিক শিক্ষা বিষয়ক বিদ্যা নিয়ে। আসলে আমরা আমরা যে শিক্ষা মাদ্রাসাতে নিতে এসেছিলাম সেটা ইলমে জাহিরি ছিল, জাহিরি বিদ্যা, প্রকাশ্য শিক্ষার একটা ব্যাপার ছিল। কিন্তু একটা যে ইলমে লাদুন্নি, আল্লাহ প্রদত্ত যে একটা শিক্ষা আছে, আল্লাহ দেওয়া জিনিস, সেটা আল্লাহওয়ালাদের থেকে পাওয়া যায়। সেটা আমাদেরকে কানেকশন দিয়েছিলেন, সম্পর্ক গড়ে দিয়েছিলেন আমাদের শ্রদ্ধেয় আমাদের ওস্তাজুল আসাতেজা, অসংখ্য শিক্ষকের শিক্ষক মৌলানা আব্দুস সালাম হুজুর পাশে বসে আছেন। যাই হোক, আমি ওনার জীবনী এত কিছু জানতাম না, ওনার জীবনে এত পড়াশুনো, এত এই সমস্ত ইতিহাসটা যিনি লিখেছেন তাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আলিয়া ইউনিভার্সিটির সম্ভবত কোনো গবেষক এই লেখাটা লিখেছে, তার শুভকামনা করি, তার হায়াতে তৈয়বার জন্য আমরা দোয়া করি। ইসলামী শিক্ষা গবেষণা নিকেতন খুব গুরুত্বপূর্ণ কাজ করে চলেছে। বর্তমান মানে যত দিন যাচ্ছে তত একটা অস্থিরতা সারা বিশ্বে তৈরি হয়েছে, সারা বিশ্বে অস্থিরতা চলছে। এই ভারত উপমহাদেশেও চরম অস্থিরতা চলছে। এই অস্থিরতার মাঝে তিনি অনেক চলে গেছেন, আজ সাত বছর হলো হিসাব অনুযায়ী দেখছিলাম। দু হাজার সতেরো সালে যদি ইন্তেকাল করে, আজ দু হাজার চব্বিশ শেষ হতে যাচ্ছে প্রায় পঁচিশে ডিসেম্বর। এই দীর্ঘ সাত বছরে তিনি বিদায় নিলেও তার যে লেখনী, তার যে পুস্তক, তার যে চিন্তাভাবনা, তার যে দিক নির্দেশনা এখন আমাদের অনেক কাজে লাগছে। তো সবচাইতে বড় কথা হলো, এই আধুনিকতার যুগে আধুনিকতার চরম ছোঁয়া ঘরে ঘরে পৌঁছে গেছে, প্রচণ্ড হারে টেকনোলজি ডেভেলপ করেছে, রাস্তাঘাটে রাস্তাঘাটে উন্নত হয়েছে, কমিউনিকেশন ব্যবস্থা চরম উন্নত হয়েছে। এর মাঝে মানুষের মন কিন্তু উন্নত হয়নি। উন্নত হয়েছে, উন্নত জীবনযাপন করছি আমরা, আমরা কিন্তু একটা জায়গা ছেড়ে দিয়েছি, আমাদের সম্পর্ক কিন্তু আল্লাহ থেকে ছিন্ন হয়ে যাচ্ছে। আল্লাহ থেকে আমাদের সম্পর্ক ছিন্ন হচ্ছে। পাশাপাশি আমরা আধুনিক জগতে এসে আধুনিকতায় মিশে গিয়ে আমরা ভোগ বিলাসে ব্যস্ত হয়ে পড়েছি। এর জন্য আল্লাহওয়ালাদের সংস্পর্শ প্রয়োজন আছে, এর জন্য আল্লাহওয়ালাদের কাছে আসা প্রয়োজন আছে। যত দিন যাচ্ছে আউলিয়া কেরামদের ঘাটতি ঘটছে, তারা বিদায় নিয়েছেন অনেকেই এবং অনেক বিদায় নেওয়ার পথেও আছে। গত বছরে এসে দেখেছিলাম হযরতজির আর এক খুব বৃদ্ধ খলিফা থাকতেন, হযরত মৌলানা তাহের সাহেব হুজুর। তিনি আজ এবারে আসতে পারেনি, তিনি অসুস্থ রয়েছেন। তার জন্য আমরা দোয়া করি তার সেহাতে কুল্লিয়া আফিয়া এনায়েত হোক। এই সময়ে আমাদের মনে হয় হযরতজির জীবন ইতিহাস, জীবনচরিত আমাদের সামনে আরও গবেষণামূলক বিষয়গুলো ছড়িয়ে দেওয়ার খুব প্রয়োজন আছে। কারণ মানুষ বিভ্রান্ত, মানুষ বিভ্রান্ত কোন দিকে যাবে? ধর্মের নামেও মানুষ অন্ধত্ব, ধর্মের নামেও বিভ্রান্ত। আজকে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটা জমাত, তবলিগ জমাত, সারা বিশ্বময় কাজ করে, কিন্তু ইউটিউবের মাধ্যমে দেখছি তবলিগ জামাতের মধ্যেও বিভ্রান্তি তৈরি ভাগ হয়েছে, সেখানে ছিন্নতা, ভিন্নতা, মারপিট, দাঙ্গা, হাঙ্গামা পরিবেশ তৈরি হয়েছে। এটা কামনার নয়, এটা কোনোদিনই কামনার নয়। অসংখ্য পীর সাহেবদের মধ্যেও অশান্তি দেখা দিয়েছে। হক চিন্তা চেতনা জাগ্রত করার দায়িত্ব আমাদের।
ওলামায়ে হকদের সঙ্গে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে, হাক্কানি আলেমদের সঙ্গে আমাদের যুক্ত থাকতে হবে। আমরা এই পৃথিবীতে রসুলুল্লাহ দুটো জিনিসের দৌলত রেখে গেছেন, একটি হলো আল কোরআনুল করিম কালামুল্লাহ, আর একটি হলো তার ব্যাখ্যা হিসেবে তার রসুল সাল্লামের মুখস্থিত বাণী হাদিসের নবাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই হচ্ছে আমাদের মূল ধারণ, ধারকের জায়গা, ধারণা। আমাদের ওই কনসেপ্ট থেকে, কোরআন এবং হাদিস থেকে যদি আমরা বেরিয়ে যাই তাহলে বিভ্রান্তি হবে। হকপন্থী সবাই দাবি করবে, সেখানে মারপিট হবে, কিন্তু আলোচনার বিষয়ে যখন দ্বন্দ্ব দেখা দেবে তখন কোরআন হাদিসের আলোকে সমাধান দিতে হবে, সমাধান নিতে হবে এবং আল্লাহ আল্লাহদের সংস্পর্শে থাকতে হবে। আমার দৃঢ় বিশ্বাস যে ওলনপাড়া দিনী মজলিস বা পশ্চিমবঙ্গ ইসলামী শিক্ষা গবেষণা নিকেতন কোরআন হাদিস মোতাবেক চালনা করছে, পরিচালনা করছে, এর মধ্যে আমরা যুক্ত থাকব এই এবং সংস্পর্শে থাকব, আল্লাহ আলাদের সোহবতে থাকব। ইনশাআল্লাহ আমরা বিভ্রান্ত হব না। কঠিন সময় যাচ্ছে, ফাসাদের সময়, ফিতনার সময় আমরা কোনো ঝামেলায় না গিয়ে আমাদের মুসলমান ভাইদের মধ্যে এবং মানবতা কিভাবে তৈরি হয়, মানবতা, ইনসানিয়াত, হিউম্যানিটি কিভাবে জাগ্রত হয়, এদিকে আমরা সবাই সজাগ হব। কারণ আমরা দেখতে পাচ্ছি উপমহাদেশে ব্যাপক সমস্যা তৈরি হয়েছে। বাংলাদেশ থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন স্থানে মানুষে মানুষে হানাহানি এবং ধর্মে ধর্মে বিদ্বেষ ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে একটা হিংস্র জঙ্গি সংগঠন। আমরা সবসময় চেষ্টা করব মনুষ্যত্বকে কায়েম করা, মানবতাকে কায়েম করা এবং প্রকৃত যারা সত্যবাদী, যারা আল্লাহওয়ালা, যারা বিশ্বাসী, যারা ইমানদার, তাদের সঙ্গ লাভ করা। এই কটি কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।